বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা আমাদের চ্যানেলে মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। আজ আপনাদের জন্য জানিয়ে আসলাম মুসলমানের মাঝে তিয়াত্তর দল এর নাম ও কিতাবের দলিল। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রথমেই শুরু করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একটি সহি হাদীস দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এর মধ্যে এক দল জান্নাতি এবং বাহাত্তর দল জাহান্নামী। সাহাবারা বলেন, হে আল্লাহর রাসূল, সেই জান্নাতি দল কোনটি? তিনি বলেন, মা আনা আলাই ওয়া সাহাবিহি, অর্থ যারা আমার ও আমার সাহাবিদের পথ অনুসরণ করবে। প্রিয় বন্ধুরা, আজ আমাদের ইসলামের মাঝে বিভিন্ন ফেরকায় চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দলেই দাবি করে যে তারা জান্নাতপন্থী দল, কিন্তু আসলেই কে জান্নাতি কে জাহান্নামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হাদীস দ্বারা প্রমাণ করে দিয়েছেন। বিশেষ করে মুসলমানের মধ্যে তিয়াত্তরটি দল হবে এটাই সত্য, কিন্তু তিয়াত্তরটি দল এখন আছে যা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এই তিয়াত্তরটি দলের নাম কি কি এবং তিয়াত্তরটি দল সম্পর্কে কোন কোন কিতাবে উল্লেখ করা হয়েছে আজকে তা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। মুসলমানের মধ্যে তিয়াত্তর দলের নাম প্রথমেই শোনাচ্ছি বিভ্রান্ত বাহাত্তরটি দল, এক থেকে বাহাত্তর নাম্বার সিরিয়াল পর্যন্ত। এক মুহাক্কিমা, দুই আজারিকা, তিন নাস্তাদাত, চার সফরিয়া, পাঁচ আফারিয়া, ছয় বাইহাসিয়া, সাত আজারিকা জাবরিয়া, আট আতওয়ানিয়া, নয় রাফেজি, দশ জাফরিয়া, এগারো কিসানিয়া, বারো ইসমাইলিয়া, তেরো বাতিনিয়া, চোদ্দ কারামিতা, পনেরো নুসাইরিয়া আলাউই, ষোলো জাইদিয়া, সতেরো ইমামিয়া, আঠারো ঘালিয়া, উনিশ আসনাফিয়া, বিশ মুসাউইয়া, একুশ ওয়াকিফিয়া, বাইশ সিবাইয়া, তেইশ ফাতেমিয়া, চব্বিশ দাউদিয়া, পঁচিশ হাজিবিয়া, ছাব্বিশ খাত্তাবিয়া, সাতাশ হাসানিয়া, আঠাশ হাসিমিয়া, উনত্রিশ মুতাজিলা, ত্রিশ হুদাইলিয়া, একত্রিশ নাজ্জারিয়া, বত্রিশ সামারিয়া, তেত্রিশ বাসরিয়া, চৌত্রিশ কাফিয়া, পঁয়ত্রিশ খাদারিয়া, ছত্রিশ কুলাবিয়া, সাঁত্রিশ কাদারিয়া মূল, আটত্রিশ সাফরিয়া কাদারিয়া, উনচল্লিশ সামাইতিয়া, চল্লিশ জুনাদিয়া, একচল্লিশ কুলাইনিয়া, বিয়াল্লিশ জাহমিয়া, তেতাল্লিশ নাজারিয়া, চৌচল্লিশ দিবারিয়া, পঁয়তাল্লিশ মারিসিয়া, ছেচল্লিশ ইউনুসিয়া, সাতচল্লিশ গাইসানিয়া, আটচল্লিশ তাইহিয়া, উনপঞ্চাশ সফরিয়া মুরজিয়া, পঞ্চাশ হুলুলিয়া, একান্ন ইত্তিহাদিয়া, বায়ান্ন রাফিয়া সুফি, তিপ্পান্ন বায়াজিদিয়া, চৌয়ান্ন বেদুইয়া, পঞ্চান্ন বাহাই, ছাপ্পান্ন কাদিয়ানি, সাতান্ন ধুরুজ, আটান্ন ইয়াহিয়া ফেরকা, উনষাট লিবারেল ইসলাম, ষাট ইসলামিক নারীবাদ, একষট্টি ইসলামপন্থী নাস্তিকতা, বাষট্টি আধুনিক খারিজি উগ্র জিহাদি, তেষট্টি আহলে কুরআন হাদীস অস্বীকারী, চৌষট্টি সেকুলার ইসলাম, পঁয়ষট্টি আধুনিক মুরজিয়া, ছেষট্টি আধুনিক জাবরিয়া, সাতষট্টি মাজেদিয়া, আটষট্টি কুলিয়া আতিয়া, উনসত্তর তারতুশিয়া, সত্তর আবু সালাইয়া, একাত্তর বাইহাকিয়া। বাহাত্তর গোপন মারেফতি সুফিবাদ সাইক্রেটিক সুফি। তিয়াত্তর আহলে_সুন্নাহ ওয়াল জামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের পথ, একমাত্র মুক্তিপ্রাপ্ত দল। মুসলমানদের তিয়াত্তর দল দল সম্পর্কে হাদীস ও কিতাবের লেখকগণ নিম্নে আলোচনা করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এর মধ্যে এক দল জান্নাতি এবং বাহাত্তর দল জাহান্নামী। সাহাবারা বলেন, হে আল্লাহর রাসূল, সেই জান্নাতি দল কোনটি? তিনি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, অর্থ যারা আমার এবং আমার সাহাবীদের পথ অনুসরণ করবে। এই হাদীসটি উল্লেখ আছে যেসব প্রসিদ্ধ কিতাব কিতাবে: সুনান আবু দাউদ, হাদীস নাম্বার পঁয়তাল্লিশশো সাতানব্বই, অধ্যায় কিতাবুস সুন্নাহ, রচয়িতা ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই। জামিয়া তিরমিজি, হাদীস নাম্বার ছাব্বিশশো একচল্লিশ, অধ্যায় ফিতনা সম্পর্কিত বর্ণনা, রচয়িতা ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই। সুনান ইবনে মাজা, হাদীস নাম্বার তিন হাজার নয়শো একান্ন একানব্বই, অধ্যায় ফিতনা, রচয়িতা ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাই। মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, হাদীস নাম্বার সাতাশ হাজার সাতশো ছাপ্পান্ন, রচয়িতা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। মুস্তাদারাক আল সহিহাইন হাকিম হাকিম হাদীস নম্বর চারশো চৌচল্লিশ, হাকিম বলেন এ হাদীসটি সহি। সোয়াবুল ইমান, রচয়িতা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই। তিয়াত্তর দলের পরিচয় যেসব কিতাবে পাওয়া যায়: আল মিলাল ওয়াল নিহাল, রচয়িতা ইমাম আবু আল ফত শেরেস্তানি, মৃত্যু পাঁচশো আটচল্লিশ হিজরি। বিষয় বিভিন্ন ধর্ম ও ফিকরা বিশ্লেষণ। বিস্তারিতভাবে বাহাত্তর ফিকরার নাম, বিশ্বাস ও ইতিহাস উল্লেখ আছে। আল ফারাক বাইনাল ফিরাক, রচয়িতা ইমাম আবু মুজাহিদ আব্দুল কাহির আল বাগদাদি। বিষয় ফিরকাগুলোর তত্ত্ব, আকিদা ও ব্যাখ্যা। আল মালাকাত ওয়াল ফিকরা, রচয়িতা ইমাম আবুল হাসান আশারি রহমতুল্লাহ আলাই। বিষয় আকিদাগত মত পার্থক্যের বিশ্লেষণ। আল ইতিকাত, রচয়িতা ইমাম আল বাইহাকি। বিষয় আহলে_সুন্নাহ ওয়াল জামা এর আকিদা। মিনহাজুস সুন্নাহ, রচয়িতা ইমাম ইবনু তাইমিয়া। বিষয় আহলে_সুন্নাহ বনাম বাতিল ফিরকা জবাব।
আওয়াইকুল মুহরিক, রচয়িতা ইমাম ইবনে হাজার হাইতামি, বিষয় আহলে বয়াত ও আহলে_সুন্নাহ সম্পর্কিত আলোচনা। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি দলের আকিদা, বিশ্বাস এবং কর্মকাণ্ড এভাবে বাহাত্তরটি পর্বে আমরা ভিডিও করব। আশা করি প্রতিটি পর্বই আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।